রকিং রেনাটাস, আমার নাম হচ্ছে আরিফ হোসেন। আজকে আমি একটা রেজাল্ট ভিডিও নিতে এসেছি করহাইয়া গ্রামে। তো আমি কিছু বলছি না, এই ভাইয়ের মুখ থেকে আমরা শুনে নেব কি কি সলভ হয়েছে দাদার, কিসের জন্য আমাদের প্রোডাক্টটা নিয়েছে, সেটার জন্য আমি ভাইকে বলবো কিছু, ভাই নিজে ডাইরেক্ট বলবে। ভাই আপনি বলুন কি সমস্যা ছিল আপনার?
আমার আমার দাঁত দিয়ে রক্ত পড়ছিল। এই কলগেটটা ব্যবহার করাতে আমার আর রক্ত নাই, মানে রক্ত পড়ে না, সব কিছু ভালো হয়েছে, দাঁতের দাঁত পরিষ্কারও হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোন কলগেটটা?
আর এই আমার ব্যাগে ভরা আছে, এই কলগেটটার নাম জানি না আমি,
ও অ্যালোস্টিন জেল, অ্যালোস্টিন জেল।
অ্যালেস্টিন অ্যালেস্টিন জেল, এটা ব্যবহার করাতে খুব ভালো আছি।
হুম হুম,
আবার আমি দুটো দুটো নিয়েছিলাম, চার পাঁচ মাস হলো শেষ হয়ে গেছে, আবার দুটো নিলাম।
আচ্ছা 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 আচ্ছা, আবার দুটো নিয়ে যাচ্ছেন, ভেরি গুড।
হ্যাঁ, দা
তো মানুষকে কি বলবেন এই কল পেস্টটার ব্যাপারে?
হ্যাঁ, মানুষকে এটাই বলতে চাইছি কি আমার এই কলগেটটা ব্যবহার করাতে আমি ভালো আছি, সকলেই যেন ব্যবহার করে, যেমন অসুবিধা করে না হয়, এটাই বলতে চাইছি।
একদম একদম একদম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার বাড়ি হচ্ছে কড়াইয়া সাগরদিঘি থানা, তাই তো?
কড়াইয়া, সাগরদিঘি থানা।
Okay, very good, rocking Renatus.